দু হাজার বাইশ সালের কথা। বলিউড অভিনেত্রী আনুশকা শর্মা সে বছর শুটিং শেষ করেছিলেন Chakda Xpress ছবিটির। প্রায় তিন বছর হয়ে গেল কিন্তু মুক্তি পায়নি ছবিটি। যদিও দু হাজার তেইশ সালে মুক্তি পাওয়ার কথা ছিল এই ছবিটির। ছবিটির মুক্তি আটকে রয়েছে কারণ নেটফ্লিক্স এই ছবিকে যেভাবে তৈরি করার কথা বলেছিল সেভাবে না হওয়ায় তা পছন্দ হয়নি। তবে এবার ছবিটির টিম ফিল্মটি মুক্তি দেবার বিষয়ে বেশ আগ্রহী। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
आज जर्सी पे अपना नाम बना लिया, आज काल अपना पहचान भी बना लेगा।
Mid day এর এক প্রতিবেদন অনুসারে ভারতীয় নারী ক্রিকেট দলের ঐতিহাসিক জয়ের পর Chakda Xpress ছবির টিম নেটফ্লিক্সের শীর্ষ নির্বাহীদের কাছে ছবিটি মুক্তির অনুরোধ জানিয়ে চিঠি লিখেছে। সূত্র জানায়, নির্মাতারা তাদের চিঠিতে লিখেছেন, আমরা ব্যক্তিগতভাবে নেটফ্লিক্স ভারতের শীর্ষ নির্বাহীদের কাছে চিঠি লিখে জানতে চেয়েছি যে আমরা কি বিতর্কের ঊর্ধ্বে উঠে ছবিটি মুক্তি দিতে পারি। ঝুলন্দির মতো কিংবদন্তি ব্যক্তিত্বের ওপর নির্মিত একটি বায়োপিক দর্শকদের কাছে পৌঁছানো দরকার। এদিকে ছবিটির মুক্তি আটকে রয়েছে কারণ নেটফ্লিক্স এই ছবিকে যেভাবে তৈরি করার কথা বলেছিল সেভাবে না হওয়ায় তা পছন্দ হয়নি। প্রযোজনা সংস্থাটি বাজেটের চেয়ে বেশি ব্যয় করেছে। প্ল্যাটফর্মের প্রধানরা ছবিটি তৈরির পদ্ধতি পছন্দ করেননি, তাই সমস্যাগুলি আরও জটিল হয়ে উঠেছে। বর্তমানে নেটফ্লিক্সের কাছে Chakda Xpress এর স্বত্ব রয়েছে। ভারতীয় ক্রিকেট দলের ঐতিহাসিক জয়ের পর এই বায়োপিকটি মনোযোগ আকর্ষণ করেছে। তাই অনেকেই আশা করছেন যে এই মাসেই আরও কিছু কাজ শেষ হওয়ার পর ছবিটি মুক্তি পাবে।